প্রয়োজন ছাড়াও যদি আমি তোমার সাথে কথা বলি তাইলে আমারে সস্তা পাইব না। নিষ্ঠুর এই দুনিয়ায় প্রয়োজন ছাড়া তোমার নামও কেউ মুখে নেবে না।
সবার আগে বন্ধু তোরে জানাই নতুন বছরের শুভেচ্ছা। এতটা বছর যেভাবে কাটিয়েছি, আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, সামনে যেন ঠিক এর থেকেও ভালোভাবে কাটাতে পারি। হ্যাপি নিউ ইয়ার দোস্ত।
এই নতুন বছরে নিজেকে অনেকটাই পরিবর্তন করতে হইব। ডিয়ার 2025 সাল, তুমি আমারে বাস্তবতা চিনাইছো।
আমাকে নিয়ে তার ভাবার কোনো সময় আছে? সে নতুন বছরে নতুন কাউকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
সবাই ব্যস্ত প্রিয়জনকে নিয়ে নতুন করে সুন্দর জীবন যাপনের আশায়, আর আমি এখনো অপেক্ষা করি তাকে নতুন করে ফিরে পাওয়ার আশায়।
তুমি আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। এটা কি তুমি জানো?
যেখানে জীবনের পুরনো স্মৃতি, কষ্ট আর মায়া নিয়ে বাঁচতে হবে, সেখানে নতুন সাজে নতুন বছরকে বরণ করে কি হবে?